তিস্তা নদীর জলস্ফীতি বৃদ্ধি পেতে
তো তিস্তা নদীতে জল দেখার জন্য আসছি।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমি আমার এখানে সতেরো বাই একশো আটষট্টি বুথের আমি পঞ্চায়েত।
শুরু করেছে। সোমবার সন্ধ্যা নাগাদ কালিঝোড়া ব্যারেজ থেকে প্রায় চার শূন্য শূন্য শূন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এবার অলরেডি আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, অঞ্চল থেকে আমাদের সতর্ক করা হয়েছে যে এরকম জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে।
পাঁচ শূন্য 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 কিউসেক জল ছাড়া হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। এর ফলে জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, রাজগঞ্জ ও মেখলিগঞ্জ ব্লকের তিস্তায় জলস্তর বৃদ্ধি পেয়েছে।
এবার শুধু সেখানে না, শুধু বিডিও অফিস থেকেও আমাদের এই সংবাদটা দিয়েছে। তাই আমি জল দেখতে এসেছি। এখন দেখলাম যে জলটা যে বিকেলে যে অবস্থায় ছিল সেই অবস্থা নেই, অনেকটা জলস্তর উঠেছে। তো এবার ব্যাপারটা হচ্ছে যেটা বোঝা যাচ্ছে এখন এই শীতের মরশুম, এই মুহূর্তে এই জলটা ওঠা মানে বিশেষ করে তিস্তা তীরবর্তী অঞ্চলে যে চাষবাসগুলো হয়েছে তো সেটা তো ফসলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছেই।
আপনার বাড়ি তো তিস্তা চর এলাকা, একদম আপনি পঞ্চায়েত বললেন, আপনার এলাকায় তো প্রচুর কৃষক রয়েছে, এই কি কি কতটা ক্ষতির মুখে পড়বে বলে মনে করছেন?
হ্যাঁ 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 একদম, হ্যাঁ প্রচুর। না, মনে হচ্ছে যা যেভাবে জলটা বেড়েছে তাতে একটা বড় রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা, কারণ আলু করেছে, আপনার ওই পেঁয়াজ করেছে, তারপরে বাদাম করেছে, একবারে নদী চরে যে জমিগুলো আছে সেই জমিগুলোতে এই চাষগুলো করা হয়েছে এবং সেটা ব্যাপক হারে চাষ হয়েছে।
মূলত এই এই সময় তো জল আসে না এই সময়।
না না, সাধারণত এই সময় জল বাড়ার কোনো সম্ভাবনা থাকে না, আমরা ইতিপূর্বে হয়তো দেখিও নি এভাবে এই শীতের মরশুমে এতটা জল বৃদ্ধি। এবার হঠাৎ করে কেন বাড়লো এটা আমরা এখনও পর্যন্ত মানে সেটা বুঝতে পারিনি। তো অলরেডি আমাদের কাছে যেটা সংবাদ এসেছে যে চার হাজার কিউসেক জল ছাড়া হবে।
আচ্ছা,
তো এসে দেখছি সত্যিই সত্যি জলস্তরটা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, মানে সারাটা নদীতেই কম বেশি জল রয়েছে এবং যে অঞ্চলগুলোতে যে কৃষি জমিগুলোতে চাষ করা হয়েছে সেই জায়গায় জল উঠে গেছে কিছু কিছু জায়গায়। তো আরও যদি এই জলস্তরটা বৃদ্ধি পায় তাহলে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা।
রাত বাড়তে বাড়তে গিয়ে আরো চিন্তার ভাঁজ পড়ে যাচ্ছে মনে করছেন?
হ্যাঁ একদম, সে ডেফিনেটলি যেটা বোঝা যাচ্ছে যে আমার মনে হয় যে যে বিশাল এরিয়া জুড়ে যে কৃষকরা চাষবাস করেছে সেটা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হবে, সেটাই সম্ভাবনা আছে। তো যদি এই অবস্থায় থাকে তাহলে হয়তো ক্ষতির পরিমাণটা অনেকটা মানে স্থগিত থাকবে, না হলে বাড়লে মুশকিল।
এর থেকে বাড়লেই মুশকিল। আপনার নাম আর পরিচয়,
আমার নাম গোবিন্দ বারৈ, আমি এই একশো আটষট্টি বুথের পঞ্চায়েত, খড়িয়া খড়িয়া অঞ্চলে বিবেকানন্দ পল্লী একশো আটষট্টি বুথের পঞ্চায়েত।
কোন এলাকার নাম? ঠিক। কোথায় এসছেন, কেন এসছেন?
আমি তো তিস্তা নদীতে জল।